আমায় দিওয়ানা বানাইলো, আমায় পাগল বানাইলো, দিওয়ানা বানাইলো, আমায় পাগল বানাইলো। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা আমার প্রাণের মদিনা, আমার মন যে কারিলো দিওয়ানা। দিওয়ানা বানাইলো আমায় পাগল বানাইলো, দিওয়ানা বানাইলো আমায় পাগল বানাইলো। এমন খারা কারিল মন নেই রে আর বাকি, ইচ্ছে করে নয়ন ভরে মদিনা দেখি, ইচ্ছে করে নয়ন ভরে মদিনা দেখি। এমন কারা কারিল মন নেই রে আর বাকি, ইচ্ছে করে নয়ন ভরে মদিনা দেখি, ইচ্ছে করে নয়ন ভরে মদিনা দেখি। এমন কারা কারিল মন নাই রে আর বাকি, ইচ্ছে করে নয়ন ভরে মদিনা দেখি, ইচ্ছে করে নয়ন ভরে মদিনা দেখি। দিনে দিনে মদিনার প্রেম, দিনে দিনে মদিনার প্রেম বাড়তে লাগিল, আমায় দিওয়ানা দিওয়ানা বানাইলো, আমায় পাগল বানাইলো, দিওয়ানা বানাইলো, আমায় পাগল বানাইলো। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা আমার প্রাণের মদিনা, আমার মন যে কারিল দিওয়ানা। দিওয়ানা বানাইলো আমার পাগল বানাইলো, দিওয়ানা বানাইলো আমায় পাগল বানাইলো। মদিনার নাম যতই জপি ততই মধু লাগে, মধুমাখা নামটি আমার জাদু করেছে, মধুমাখা নামটি আমায় জাদু করেছে। মদিনার নাম যতই জপি ততই মধু লাগে, মধুমাখা নামটি আমায় জাদু করেছে, মধুমাখা নামটি আমায় জাদু করেছে। মদিনার নাম যতই জপি ততই মধু লাগে, মধুমাখা নামটি আমায় জাদু করেছে, মধুমাখা নামটি আমায় জাদু করেছে। মদিনারি নাম আমায়, মদিনারি নাম আমার জিকির হয়েছে। আমায় দিওয়ানা দিওয়ানা বানাইলো, আমায় পাগল বানাইলো, দিওয়ানা বানাইলো, আমায় পাগল বানাইলো, দিওয়ানা বানাইলো, আমায় পাগল বানাইলো। সোনার মদিনায় আমার প্রাণের মদিনায় আমার মন যে কারিলো। দিওয়ানা দিওয়ানা বানাইলো, আমায় পাগল বানাইলো।